বলো, কি করতেছিলা?
আমি আলু
আলু কাটতেছিলা?
হ্যাঁ।
কই যাও?
আমি আলু বস।
হ্যাঁ,
না।
যায় না?
না।
সরে দাও, সরে দাও, আগে চেয়ারটা সরে দাও। হ্যাঁ, সরে দাও। যাচ্ছে না, দাও। যায় না, যায় না।
না।
তাইলে তাইলে এখন দাও আমাকে, দাও, ওটা দাও, এটা দাও আমাকে, দাও দাও। হ্যাঁ, হাত কেটে গেছে? দেখি, কেটে গেছে? দেখি, এদিকে আসো, হাত দেখি, ওষুধ লাগাই দিব, দাও।
না।
কেন?
আমি আবার কেটে না।
আর আলু কাটবি? আর আলু কাটবি?
আমি আম্মা বাবা আছে।
বাবা থাক, তোমার আলু কাটবা না, তোমার হাত কেটে গেছে। তোমার হাত কেটে গেছে, তোমার আলু কাটবা না।
আমি কেটে না।
না, তুমি আর আলু কাটবা না।
এই
না।
কি কি কি? Bye
Bye everyone.
Bye.
হ্যাঁ,
যাই।
যাচ্ছে না?
না।
ওই ওই পাশ থেকে টানে নাও, টানো টানো। হ্যাঁ, ওটা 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 না, ওটা না, ওটা আসবে না, ওটা আসবে না, এটা শুধু এটা। হ্যাঁ, আনো,
না।
আরো দাও।
না।
ওইটা আনো, ওইটা, ওইটা আনো,
না।
দাও। হ্যাঁ, এবার হয়েছে। কই যাবা? আবার আলু কাটতে যাচ্ছ?